ভালোবেসে সব কাজ করলে সবকে জয় করা যায়, সব কাজকে জয় করা যায়, ঠিক কিনা বলো?
একদম ঠিক, একদম লাইক করবে 1 মিলিয়ন। গুড আফটারনুন। তো আমরা অনেকদিন পরে একটা নতুন করে ব্লগ চালু করেছি। তো আমরা এক জায়গায় যাব, তো গিয়ে সেখানে দেখাবো কোথায় কোথায় যাই, কি কি করি কি না করি।
করি না করে তোমাদেরকে
এত রহস্য করে কাউকে কিছু বলা যাবে না, ঠিক আছে? video দেখবা আর
তোমাদের অনেক দিন আগে দেখিয়েছিলাম, আজকে আবার দেখাবো।
চলো।
আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু চলে এসেছি মাঠে। মাঠে নেমেই ধনে জমি, ধনে খাত, বেশ ভালোই লাগছে, সবুজে সবুজে। অনেকদিন পরে কিন্তু আমি মাঠে এসেছি।
ওই দূরে দেখতে পাচ্ছ চাষি ভাইদের মেশিন খারাপ হয়ে গেছে, তো ওরা মেশিন ঠিকঠাক করছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো যেতে যেতে সামনে টমেটোর ক্ষেত দেখতে পাবো। দেখেছো কত সুন্দর মাচা করে দিয়েছে, দারুণ লাগছে তাই না? সবুজে সবুজ, একদম গ্রেট লাগছে। তো আমরা জমির কাছাকাছি চলে এসে দেখতে পাচ্ছ তৃপ্তি কল টিপছে, আমাকে জল ভরে দেবে।
চলে এসেছি বন্ধুরা, তো দেখো আমি এখন কি করছি দেখো, বালতিতে জল ভরছি, কেননা তোমাদের দাদা ভাই বেগুনের চারা বসিয়েছে, বেগুনের চারা যদিও ভাবলাম তোমাদের দাদা ভাইটা একা একা পারবে না,
তো এক বালতি ভরছে। তো আমি বললাম তাহলে আমি ক্যামেরাটা ধরি, তুমি জলটা ভরো, তারপর আমরা আস্তে আস্তে জমিতে গিয়ে জল দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, তাহলে দেখতে পাবেন যে কোথায় কি জল দিচ্ছি।
বালতি করে জল নিয়ে।
তো জল ভরার শেষের দিকে আমি এবার জল নিয়ে এগিয়ে যাব।
আর আমাকে কি নিতে দিয়েছে বলো তো? এই দেখো, এই ব্যাগটার মধ্যে আছে একটা ওষুধ, এই ওষুধটা দিতে হবে জলের মধ্যে। এই দেখো, এই বেগুন গাছগুলো বসিয়েছে তোমাদের দাদাভাই, কেমন হয়ে গেছে শুকনো শুকনো গাছের গোড়া, গাছটাও, সেজন্য জল দেওয়া হবে আর কি। দুজন মিলে কাজ করলে কিন্তু অতটা গায়ে লাগে না, দুজনে মিলেমিশে করলে সবই। হ্যাঁ দেখাবো তো, সবাইকে দেখাচ্ছি।
এই যে আমি এগুলো দিব, এই কালো কালো গুলো,
এই দেখো, তোমাদেরকে বললাম না যে এর মধ্যে একটা ওষুধ আছে, সেই ওষুধটা জলের মধ্যে মেশানো হবে।
এটা গাছে গোড়াতে দেয়, গাছের শেকড় বাড়ে।
তা তুমি একটু রেস্ট নিয়ে নাও নাকি?
না আমি রেস্ট নেবো না, আমি আগে জল দেবো তারপর তোমাকে দেবো, ঠিক আছে?
না, আমি দিই আগে।
না আমি আগে দিব তারপর তুমি, ঠিক আছে? তুমি ধরো, আমি কি কি করি কি না করি তোমাকে দেখে দিই, তাই না? দেখে দেবো তো?
ঠিক আছে, প্রথমটা তাহলে তুমি দেখিয়ে দাও। তারপরে তোমাদের দাদা ভাই একদম রেডি হয়ে গেছে জল দেওয়ার জন্য। দেখো
গাছে খাবার দেবো।
ঠিকই তো, গাছে খাবার না দিলে ওর পাবে কোথা থেকে না?
আর কি বলতো, দুজনে মিলেমিশে কাজ করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। এর আগে তোমরা অনেকেই দেখেছো, তখন হচ্ছে তোমার সেই দাদাভাইয়ের সঙ্গে এসেছিলাম, এই জমিতে ই লাগানো হয়েছিল, কি লাগানো হয়েছিল, ঝিঙে না, সেই ঝিঙের ড্রেন করেছিলাম, তারপরে ঝিঙের কুপি করেছিলাম, ধনে, হ্যাঁ ধনেও তো ই করেছিলাম না, ছিটিয়েছিলাম, অনেক কিছুই কিন্তু করেছিলাম। তা মাঝখানে অনেক দিন কি বলো তো আসেনি, কি এসেওছি। এই দেখো তোমরা হয়তো যখন শসাগুলো ছিল তখন ওই শীতের মধ্যে ভোরবেলা ভোর 4টের সময় উঠে 5টার মধ্যে মাঠে এসেছি। কি অন্ধকার কি ঠান্ডা। এখন তো মানে শসা নেই যেহেতু, এখন আর ভোরের দিকে আসতে হয় না, আর শসা ছিটতেও হয় না। হ্যাঁ, তখন কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি কিছু, তা ভাবলাম আবার নতুন করে কিছু শুরু করা যাক, তাই আবার নতুন করে সব শুরু করছি। তা তোমরা কিন্তু আমাদের পাশে থেকো, আর এভাবেই তোমরা সাপোর্ট করো, এটাই আমরা চাই। তা চলো, তোমাদের দাদাভাই যেহেতু কাজ করছে, আমিও একটু কাজ করে নিই। তোমাদের খুঁটি দেওয়া আছে, গামছা দিয়ে বাঁধা আছে, অতটা জল দিতে হবে আমাদের দুজনাকে। চলো জল দিয়ে নিই।
আমাকে খালি হাতে বসিয়ে রেখেছে, আমি কিছু করতে পারছি না। আমি এতক্ষণে জল দিচ্ছিলাম, আর ওই দেখো তোমাদের দিদিভাই আসছে, ওই দেখো ড্যাং ড্যাং করে দুটো বালতি নিয়ে দেখো কি খাটা খাটছে গো, মরে যাবে গো, মরে যাবে, কি অবস্থা। দেখ
করবো, তুমি যদি পাশে থাকো
দেখি বলে, দেখো শোনো কি বলছে, কি বলছো তুমি?
হ্যাঁ ঠিকই তো না, তোমাদের দাদা ভাই যদি পাশে থাকে দুজনে মিলে কাজ করলে কোনো কষ্ট হয় বলো? কোনো কষ্টই না। ভালোবেসে সব কাজ করলে সবকে জয় করা যায়, সব কাজকেই জয় করা যায়, ঠিক কি না বলো?
একদম ঠিক, একদম লাইক করবে 1 মিলিয়ন, সত্যি বলছি কিন্তু। আবার
দিলে অনেকক্ষণ সময় লেগে যেত।
এখন আমি জল দেবো না।
দিচ্ছি, তোমাদের দাদা ভাই দিচ্ছিল, এখন আমাকে তোমার দাদা ভাই এনে দেবে, আমি জল দেবো।
হ্যাঁ দেখো আমি ওকে পাউডারটা গুলিয়ে দিই, দিয়ে ও জল দিয়ে দেবে ও দিদি ভাই। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো কন্টিনিউ।
দুজনে মিলে সব করলে সব করা যায়।
দিয়ে দিয়েছি, ওই দেখো
এটা জল দিয়ে এই করতে হবে, করতে হবে, একদম জলটা কালো হয়ে গেছে।
গুলতে হবে, কালো হয়ে যাবে
দেখো,
কুত্তার গুড় মতো।
চলো গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। তোমার দাদা ভাই এখন একটু রেস্ট নিই।
তো বন্ধুরা আমাদের জল দেওয়া কমপ্লিট। তো দেখতে পাচ্ছ ওই যে হাতে বালতি ধরে নিয়েছে আর হাতে ব্যাগ। তো আমি তো পুরো রেডি। তো আমরা এখন বাড়ি যাবো, বাড়ি যাবো। তো দেখো বাড়ি যাই কেমনে, ওই দেখো যায় হাইটে হাইটে
না নাচতে নাচতে যাবো, নাচতে নাচতে।
হাইটে হাইটে যায় বাড়িতে।
বাড়িতে অনেক কাজ আছে জানো তো।
তো বাড়িতে গিয়ে আমাদের অনেক কাজ আছে কই দিছে। তো আমরা বেশি
কেন না বলো তো, দুপুরে খাওয়া দাওয়া করেছি, সেই থালা বাসনগুলো আমি রেখে এসেছি, সেগুলো গিয়ে ধুতে হবে না?
হ্যাঁ হ্যাঁ
হুটহাট করে তো চলে আসলাম মাঠে না।
ঠিক আছে,
তা চলো একদম
বাড়ি গিয়ে দেখা হবে, রাস্তায় খানিকটা দেখাবো রাস্তাটা। তো চলো বন্ধুরা, তো আমার বাড়ি যাচ্ছি। এই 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 তুমি কই যাও? ই মা দেখো লোকে জমিতে নামিয়ে গেছে শশে,
এটা লোকের জমি না,
দেখো শশা খাইতে নামছে,
এটা কিন্তু আমাদেরই জমি।
শশা চুরি করতে দেখো।
না না, কি কথা হলো, এটা চুরি করা হলো?
না চুরি করা না, এই আমাদের বিয়ের জমি, তো তার বিয়ে নিয়ে খাইতে নামছে। হে কি আর দেখলেও কি আর না করবে? হ্যাঁ হ্যাঁ ভালো থাকবে না যে বিয়ে আমার জমিতে আইছে।
বেশি নেবো না, আমি দুটো নেবো।
বেশি নেবে না, দুইটা নেবে কইছে, ওই একটা পাইছে আর একটা এই যে হাতে দেখতে। তো আমরা নেবো না, ঠিক আছে। এই দেখো শসা দুইটা নিলাম, সাক্ষী দিলা।
হ্যাঁ
তো আমরা এখানে বাড়ি যাবো, ঠিক আছে। তো এটা আমাদের বাড়ির রাস্তা, তারপর এমনি যাবো, তো অমনি যাবো, তারপর এই যে চলো।
চলো, খেতে খেতে যাবো এটা আমি।
তো ঠিক আছে চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। সামনে দেখো সূর্যটা প্রায় অস্ত যাবে যাবে।
হ্যাঁ আমরা এখন টাটা বাই বাই করছে আমাদের।
জমি থেকে উঠে গিয়ে শিব মন্দির, আমাদের নতুন শিব মন্দির নির্মাণ হচ্ছে। আমার থুয়ে যায় ওই ওই কুন্ড্রপশি চলে গেল সাইকেল লইয়া। দেখো আমার থুয়ে চলে যায়। দেখো বন্ধুরা একসাথে আইলাম, আর হ্যাঁ ড্যাং ড্যাং করে যাইতেছে।
অনেক বেজে গেছে।
টাইম হয়ে গেছে, আমরা টাইম করে জল পাবো না, ওই জন্য দন্দর দন্দর করে যাচ্ছে।
তাই সব অপশন নাই, খালি মাঠে কাজ করে, বাড়িতে কাজ করে। দেখো মাঝে রাখলো না, আমি তো মাঝে দিতাম।
তা আমি না কে করবে বলো? না, যেহেতু এটা আমার সংসার, সবকিছু তো আমাকে করতে হবে না।
দেখো দলবদল ভরা হয়ে গেছে।
পূজায় চলে এসছে একদম থালা বাসন নিয়ে পড়ে।
হ্যাঁ, video টা করতে পারিনি, অফিস ছিল।
হ্যাঁ, আর তোমাদের যদি এই video টা ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাবে, তা তোমাদের জন্য।
অনেক অনেক ভিউ, কিন্তু তোমরা না। দেখো তৃপ্তি মাঠে এত কাজ করার পরেও, এত ঘোরাঘুরি করার পরে বাড়িতে এসে কাজের কোনো অপশন নেই। তো ও বাসন বাসন ধুয়ে নিচ্ছে, আমি একটু গল্প করছিলাম। তো বন্ধুরা video টা বেশি বড় করবো না, এখানেই শেষ করব। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো তারা অবশ্যই ভালো থাকবে ও সুস্থ থাকবে। তো এইভাবে আমাদের পাশে থেকো, অবশ্যই video টা স্কিপ না করে ভালো করে দেখবে। টাটা, বাই বাই, ভালো থেকো, টাটা।